সময় কি হবে দই দিয়ে?
ডম্বল।
ড্যাম্বল হুকুম করলেই হলো একেবারে, সময় অসময় নেই নাকি? একে অমাবস্যা, তাই আবার লোডশেডিং, আকাশটাও ঘনিয়ে এসেছে। এ আগে বলতে পারোনি?
আহা, আগে বলতে পারিনি? আগে বলবো কখন? বাড়ি ছিলে? রাত পুইয়ে বাড়ি ফেরার সময় লোডশেডিং, অমাবস্যা, দুর্যোগ এসব মনে থাকে না? কাজ বললেই শুধু বাহানা।
না, কাজ আমি করি না তো, তোমার বাবা এসে করে।
চুপ করো।
আর এখন দোকান খোলা পাবো? ছোট দোকান।
ও, তাই এ পাড়ায় একটাই দোকান আছে বুঝি?
আরে বাবা, দোকান থাকলেই যে দই থাকবে এমন কোনো গ্যারান্টি আছে কি? লগন সার বাজার জানো না, সাতটার মধ্যেই হাঁড়ি চাঁচপোচ হয়ে যায়।
ও বাবা, তুমি আবার গণনা করতে কবে থেকে শুরু করেছো গো?
গণনা মানে কি গ? আমি কি দুধের বাচ্চা? এক্সপিরিয়েন্স বলে একটা কথা নেই নাকি?
আচ্ছা লোক যাও, আরে বাবা গিয়েই দেখো না, ডম্বলটা এলে দই পাতা হলে কি গরমের দিনে একলা আমার শরীর জুড়াবে?
ওই ওই শুরু হলো টোপ দেওয়া, নাচানো। আমি তো কোন ছাড়।
কি, আমি তোমাকে নাচাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, নাচাচ্ছ তো, শুধু তুমি কেন, এই তো তোমাদের জাতের ধর্ম।
খবরদার!
স্বয়ং রামচন্দ্র পর্যন্ত এই টোপে পড়ে লঙ্কাকাণ্ড বাঁধালেন। জানতেন, ভালো করে জানতেন সোনার হরিণ হয় না, তবু বউয়ের মুখের বাক্যি সরেছে কি আর যান কোথায়, নাচতে বেরোলেন। তাও আবার একা নয়, সাধের ভাইটাকে পর্যন্ত নাচিয়ে ছাড়লেন। যাই, আমিও নেচে আসি, হুকুম যখন হয়েছে।
হুকুম? এ কি হুকুম করা হলে? আমি কটা কথা বলেছি গা?
না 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 না, একে কি আর হুকুম করা বলে, একে বলে রিকোয়েস্ট। যাই, এখন তিন চারটে দোকান ঘুরে বৃষ্টিতে আধ ভেজা হয়ে ফেল করা ছাত্রের মতো সুরসুর করে তোমার শ্রীমুখের ঝাঁটা খাবার জন্য ঘুরে আসি।